বাংলাদেশ Jamaate Islami, ইসলামী আন্দোলন এবং বাংলাদেশ খেলাফত মজলিস সহ কয়েকটি ধর্মভিত্তিক দল যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে। তাদের মূল দাবি হল জুলাই সনদের পূর্ণ বাস্তবায়ন। এই কর্মসূচির আওতায় আঠারো সেপ্টেম্বর ঢাকায় বিক্ষোভ মিছিল হবে, উনিশ সেপ্টেম্বর বিভাগীয় শহরে এবং ছাব্বিশ সেপ্টেম্বর জেলা ও উপজেলা পর্যায়ে কর্মসূচি পালনের ঘোষণা এসেছে। প্রতিটি দল আলাদা সংবাদ সম্মেলনের মাধ্যমে এই কর্মসূচি প্রকাশ করলেও বিষয়বস্তু প্রায় অভিন্ন। অন্তর্বর্তী সরকারের অধীনে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে। এর আগে গত বছরের জুলাই অভ্যুত্থানের পর সংবিধান সংস্কার ও রাজনৈতিক সংস্কারের বিভিন্ন দাবি সামনে আসে। এ বিষয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন বিভিন্ন দলের সঙ্গে আলোচনায় আছে। তবে জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়ায় দলগুলোর মধ্যে মতভেদ রয়েছে। বিএনপি মনে করছে নির্বাচনের পর নতুন সংসদ এই সনদ বাস্তবায়ন করবে, আর ধর্মভিত্তিক কয়েকটি দল চাইছে নির্বাচনের আগেই আইনি ভিত্তি দিয়ে এটি বাস্তবায়ন করতে হবে। এই অবস্থায় তারা রাজপথে কর্মসূচি দিয়েছে। বিএনপির একাধিক নেতা মনে করছেন, বিষয়টি আলোচনার টেবিল থেকে রাজপথে নিয়ে আসা হলে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি হতে পারে। তবে সংশ্লিষ্ট দলগুলো এই অভিযোগ অস্বীকার করছে এবং বলছে, নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কার না হলে পরবর্তীতে তা আর কার্যকর হবে না। যুগপৎ আন্দোলনে দলগুলোর দাবি হল জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন, Jatio Party ও চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধকরণ, নির্বাচনে সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, জুলাই আগস্ট আন্দোলনের সময় সংঘটিত হত্যাকাণ্ডের বিচার এবং আনুপাতিক বা পিআর পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা প্রবর্তন। বিশ্লেষকদের মতে, এই যুগপৎ আন্দোলন থেকে সংশ্লিষ্ট দলগুলো নির্বাচনী জোট গঠন করতে পারে। কেউ কেউ মনে করছেন এর মাধ্যমে বিএনপির উপর চাপ তৈরি করার চেষ্টা হতে পারে। তবে দলগুলোর নেতারা বিষয়টি সরাসরি স্বীকার করেননি।